আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের আজ দেখাতে চলেছি অতিরিক্ত তাপমাত্রায় ডিম ভেজে আপনাদের দেখাতে চলেছি। আসলে আমাদের এই দৌলতপুর ইউনিয়নে কী পরিমাণ তাপমাত্রা পড়ছে এবং ডিম আসলে কি ভাজা যায় কি না সেটা আপনাদের দেখাতে চলেছি, আপনারা দেখতে থাকুন। আসুন। আসলে এটাকে আমি ধরো তাপমাত্রা পড়ছে, কিন্তু সেই পরিমাণ ডিমটা ভাজি হবে কিনা আমরা বুঝতেই পারছি না। আমি 10 মিনিট আমরা রাখছিলাম রোদে। প্রিয় দর্শক, আপনাদের দেখাতে চলেছিলাম ডিম ভাজি। আসলে এই তাপমাত্রায় ডিম ভাজা সম্ভব নয়। আসলে মানুষের অনেক জায়গায় দেখেছি অনলাইন জগতে যে ডিম তাওয়া দেওয়ার সাথে সাথে আপনার ডিমটা পোস্ট হয়ে গেছে, আর আমাদের দেখছি ডিমটার কোনো কাজই হয়নি, ডিমটাই পুরো লস। হাই রে আমাদের কাজ অসম্ভব, ডিম ভাজি হবে না এই তাপমাত্রায়,
ডিমের পানি এই যেমন হচ্ছে।
নষ্ট হয়ে গেছে খালাস।